তো মথুরা থেকে বৃন্দাবন যাওয়ার পথে এখন আমরা চলেছি পাগলা বাবার মন্দির দর্শন করতে। তো এখানে আরেকটি মন্দির আছে, এখানে দেখুন পাটা উপর দিকে করা একটি ঠাকুর। ছতলার উপরে এই হচ্ছে পাগলা বাবার ফটো। ফাইনালি আমাদের রুম নিয়ে নেওয়া হয়েছে। চলুন আপনাদের রুম ট্যুরটা করিয়ে দিই। আমি আপনাদের ভেতরের সিচুয়েশানটা দেখাই। এই দেখুন কি চলছে, দেখুন খালি সবাই কিভাবে বসে পড়েছে। তো মথুরা থেকে বৃন্দাবন যাওয়ার পথে এখন আমরা চলেছি পাগলা বাবার মন্দির দর্শন করতে। তো এই যে বাসের ট্রিপটা এত সাইট সিন বের হবে আমি কল্পনা করতে পারিনি। তো একের পর এক স্পট খালি বেরিয়েই যাচ্ছে। তো আপনারাও দেখবেন যে এই যে বাসগুলো যায় বিভিন্ন জায়গা থেকে, এরা এত কম বাজেটে কত জায়গায় ঘোরাতে পারে। তো আপনারা যারা বাসে যেতে পছন্দ করেন, আমি বলবো, আমার তো অভিজ্ঞতা ছিল না, পার্সোনাল কারে করে যাই বা ট্রেনে করে যাই, কিন্তু এই যে অভিজ্ঞতা সত্যি কথা অতুলনীয়। এত যে স্পট এত কম খরচায়, মানে কল্পনার বাইরে। পিকনিকের মতো আমেজ, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আনন্দ করা যাবতীয় কিছু। তো চলুন যাওয়া যাক পাগলা বাবার মন্দির। তো পাগলা বাবার মন্দিরের বাইরের গেটটা এইরকম, এখান থেকে দেখা যাচ্ছে pagla baba mondir। আমাদের টিম মেম্বাররা সবাই আসছে, এলে আমরা সবাই মিলে pagla baba mondir দর্শন করতে যাব। এই হচ্ছে তার ভিউ। তো এই হচ্ছে pagla baba mondir। এখানে দেখুন চারিদিকে এইরকম ভাবে সুন্দর ভিউ করা আছে, মানে ভিউ পয়েন্টটা এরকম। আমাদের সব মেম্বাররা দেখুন সব হাসতে হাসতে চলেছে। এই দেখুন একদম অ্যাক্টিভ টিম। বলো pagla baba কি। দেখেছেন কত অ্যাক্টিভ টিম সব আসছে। এই হচ্ছে সামনে মন্দির। এই মন্দিরের ভিউটা দেখুন কত সুন্দর ভিউ, একবার দেখুন খুব সুন্দর ভিউ। এটা আমি আপনাদের কাছে থেকে গিয়েও দেখাবো। তো আস্তে আস্তে আমরা পাগলা বাবার মন্দিরের দিকে রওনা দিয়েছি। এই সাইডে বিভিন্ন ধরনের রুমগুলো আছে, এখানে সম্ভবত যারা মন্দির দেখাশোনা করেন তারা থাকেন। আর এই সাইডে দেখুন কত সুন্দর একটি ফোয়ারা, ও মাই গড দারুণ লাগছে। এই রঙিন ফোয়ারা হেভি সুন্দর লাগছে। দেখুন আমি আপনাদের একটু জুম করে দেখাবার চেষ্টা করছি। এই দেখুন একদম পুরো মন্দিরের সামনে কি সুন্দর ভিউ, খালি দেখুন। আর মন্দিরটা এইভাবে দেখা যাচ্ছে, কত সুন্দর ভিউ। চলুন ভেতরের দিকে যাওয়া যাক।
আমরা মন্দিরে
সামনে চলে এসেছি। দেখুন এই সাইডে জুতো টুতো খুলে রেখে মন্দিরে প্রবেশ করতে হবে। তো চলুন আমরা আস্তে আস্তে মন্দিরের মধ্যে প্রবেশ করি। এই হচ্ছে মন্দিরের ভিউ পয়েন্ট। এখান থেকে আস্তে আস্তে আমরা, এখানে আবার টিকিট ঘর আছে, দশ টাকা করে টিকিট নিয়ে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। তো চলুন টিকিট কাটা যাক।
পাগলা বাবার মন্দিরের ভেতরের শান্ত পরিবেশ আপনার মনকে মুগ্ধ করে দেবে। ভেতরে ধার্মিক গান চলছে। আর প্রথম যে বিল্ডিং অর্থাৎ একদম নিচের তলায় প্রবেশ করা মাত্রই আমরা দেখতে পেলাম আমাদের ভারতীয় দেবতা দেবীদের বিভিন্ন রকমের মূর্তি। এখানে কিন্তু নিচের তলাতে অটোমেটিক সিস্টেমে সমস্ত কিছু আছে। দেখুন এখানে যেমন শ্রীকৃষ্ণকে তার পিতা মাথায় করে নিয়ে যাচ্ছে। আবার আমরা একটু পাশেই যখন চোখ দিলাম তখন দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণের সেই ছোটোবেলার ননি চুরি করার দৃশ্য। তো এই রকম বহু মনোমুগ্ধকর দৃশ্য নিচের তলাতে আমরা কিন্তু অনুভব করতে করতে আস্তে আস্তে আগিয়ে চললাম। আমাদের সাথে যারা বাসে এসেছিলেন তারা প্রত্যেকেই প্রচণ্ড আনন্দ করছেন। আপনারা দেখছেন পাগলা বাবার মন্দিরের বিভিন্ন দৃশ্য। এখানে দেখুন শ্রীকৃষ্ণের রাসলীলার একটি চিত্র তুলে ধরা হয়েছে। এখানেও রাসলীলা বা সেই শ্রীকৃষ্ণের সেই যে গোপীদের স্নানের সময় বস্ত্র চুরি করেছিল তার দৃশ্য। তো এইভাবে বহু দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাগলা বাবার মন্দিরের নিচের তলায়, যেগুলো কিন্তু অটোমেটেড সিস্টেম অর্থাৎ অটোমেটিক মুভমেন্ট করছে সেইভাবে দেখতে পাচ্ছি। এখানে দেখুন বজরঙ্গবলী পাহাড় নিয়ে চলে যাচ্ছে। তো এখানে আবার সাধনা করছে মুনি ঋষিরা। তো এই রকম বহু মনোমুগ্ধকর দৃশ্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি পাগলা বাবার মন্দিরের একদম নিচের তলাতে। আবার এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা ধীরে ধীরে আগিয়ে চলেছি সামনের দিকে। এখানে দেখুন বজরঙ্গবলী দাঁড়িয়ে আছেন, তার বুক চিরে রাম সীতার যে ছবি সেটি দেখাচ্ছেন। তো আরেকটু সাইডে আমরা যখন যাব সেখানে আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে শুধু মন্দির মন্দির, অর্থাৎ ভগবানের চিত্র। এই দেখুন শ্রীকৃষ্ণকে কোলে করে নিয়ে আছে। এখানে হচ্ছে আপনার যে একটি সাধু কিছু কাজ করছেন, এখানে শ্রীকৃষ্ণ কিছু পরামর্শ দিচ্ছেন। এই রকম মানে এত বেশি মূর্তি আপনি দেখে অবাক হয়ে যাবেন। অর্থাৎ পাগলা বাবার মন্দিরের যে নিচের তলা আছে, নিচের তলাটা রাউন্ড করে আপনি যদি ঘোরেন মিনিমাম আপনার দু থেকে পাঁচ মিনিট তো আপনি যদি ভালো করে সময় দেন সময় লাগবেই লাগবেই। আর প্রত্যেকটা দেবতা দেবীকে আপনি যদি পারফেক্টভাবে দেখতে চান তাহলে কিন্তু আপনার অনেকটাই সময় লেগে যাবে। তো আমরা যতটা সম্ভব আপনাদের ডিটেলস দেখাবার চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর ভিউ, অর্থাৎ আমাদের হিন্দু ধর্মের যে দেবতা দেবী তাদের যে মাহাত্ম্য, তাদের চিত্র কিন্তু এখানে বিভিন্ন রূপে তুলে ধরা হয়েছে। আপনারা দেখছেন তার একটি ঝলক।
আমাদের টিম মেম্বাররা এই মন্দির যতই প্রদক্ষিণ করছেন ততই তারা অবাক হয়ে যাচ্ছেন। তো সত্যি কথা বলতে এত বেশি ঠাকুর দেবতা এই মন্দিরের ভেতরে আছে, দেখতে দেখতে আমরা অবাক হয়ে যাচ্ছি। তো সেই সুন্দর দৃশ্য আপনাদেরও দেখাচ্ছি। তো এখানে আমাদের টিম মেম্বাররা কোন দিকে যাবে কোন দিকে না যাবে ভেবে পাচ্ছে না, অর্থাৎ যেদিকেই তাকাচ্ছে সেদিকেই ঠাকুর দেবতা। তো কোনটা আগে দেখবে কোনটা পরে দেখবে, এই নিয়ে তাদের মধ্যে রীতিমতো আমার মধ্যেও একটি কনফিউশন তৈরি হয়েছিল। এখন দেখুন কত সুন্দর দৃশ্য। আরেকটি জায়গায় আমরা চলে এসেছি, এটি কিন্তু নিচের তলারই দৃশ্য। দেখুন আপনারা কি ভাবছেন যে এখনই শেষ হয়ে গেছে? না, এখনও কিন্তু আছে। এই রকম আরও চার পাঁচ তলা আমাদের উঠতে হবে, আর প্রত্যেক তলাতেই কিন্তু এই রকম ঠাকুর আছে। তো আপনারা এখন দেখছেন সেই সুন্দর দৃশ্য। এখানেও দেখুন শ্রীকৃষ্ণ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মা লক্ষ্মী সম্ভবত। তো এইভাবে বিভিন্ন কারুকার্য করা বিভিন্ন ঠাকুর দেবতা, এখানে হচ্ছে গৌরাঙ্গদেব, এখানে দেখুন বিভিন্ন ধরনের সখী বা এরকম কিছু চিত্র তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের মানুষদের চিত্রপট তুলে ধরা হয়েছে। এখানে দেখুন মা দুর্গার ছবি, এখানে নারায়ণ, লক্ষ্মীর ছবি, এই রকমভাবে বিভিন্ন দৃশ্য কিন্তু তুলে ধরা হয়েছে পাগলা বাবার মন্দিরের ভেতরের একদম নিচের তলায়। দেখুন এখানে কিন্তু অটোমেটিক শ্রীকৃষ্ণ তার ভক্তদের আশীর্বাদ করছেন। এখানে একটি দৃশ্য তুলে ধরা হয়েছে। এখানে দেখুন শ্রীকৃষ্ণের রাসলীলার সুন্দর চিত্র তুলে ধরা হয়েছে। এইভাবে বহু দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এইখানে দেখুন সেই গরুড় পাখি যে মারা হয়েছিল, রাবণ মেরেছিল, সেই দৃশ্য তুলে ধরা হয়েছে। এই দেখুন এখানে সেই সীতা হরণের যে দৃশ্য সেটি কিন্তু পরপর পরপর তুলে ধরা হয়েছে। এইভাবে এক একটি কাহিনী বিভিন্ন ধরনের মূর্তির আকার দিয়ে কিন্তু পাগলা বাবার মন্দিরে তুলে ধরা হয়েছে। আপনারা দেখছেন তার সুন্দর দৃশ্য। এখানে রাবণ বধ বা রামায়ণের কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে। এখন আমরা ধীরে ধীরে দ্বিতীয় তলার দিকে উঠে যাচ্ছি।
জয় সিয়ারাম।
এখন আছি পাগলা বাবার মন্দিরের একদম ওপরের তলায়। এই দেখুন, এখান থেকে নিচের ভিউটা দেখুন কিরকম দেখাচ্ছে। আর এই সাইডে হচ্ছে আমাদের শেষ প্রতিমা আর কি। তো আমরা পাগলা বাবার মন্দির দর্শন করলাম। আপনাদের মন্দিরটা দেখে কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা গাড়িটাকে রেখেছি, এখানে রান্না বাড়ার আয়োজন করব, করে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেব। হয়ে গেছে, এখনো আছে, এই তো জয় সিয়ারাম। তো এখানে আরেকটি মন্দির আছে, এখানে দেখুন পাটা উপর দিকে করা একটি ঠাকুর আছে। এই দেখুন পা উপর দিকে হয়ে আছে, এই হচ্ছে প্রতিমা। চলুন এক সাইডের দিকে দেখা যাক। শ্রী বামন আকবর মন্দির, পাঁচতলার উপরে আরেকটি প্রতিমা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রতিমা, এই হচ্ছে প্রপার পাঁচতলার ভিউ আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম প্রপার ওপরে চলে এসেছি আমরা। এই হচ্ছে ভিউ, নিচের ভিউটা এইরকম দেখুন, আর প্রপার শহরের ভিউ হচ্ছে এইরকম। এই ওপরে আরো উঠতে হবে, এই দেখুন এই ওপরটা আমরা আবার যাবো। চলুন যাওয়া যাক। একদম ছতলা, এটা তো ছতলার ওপরে এই হচ্ছে পাগলা বাবার ফটো। এই হচ্ছে pagla baba, এনার নামে মন্দির। তো এই হচ্ছে আমরা সব উঠেছি ছতলা। এখানে ঘন্টা আছে। জয় pagla baba কি। তো ফাইনালি আমরা বৃন্দাবনে চলে এসেছি। আমাদের রুম নিয়ে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অন্ধকারে এবার মালপাট আমাদের নামানো হচ্ছে। এই সবাই ওয়েট করছে, এখান থেকে এবার মালপাট নেব, নিয়ে রুমের কন্ডিশন আপনাদের দেখাবো। ফাইনালি আমাদের রুম নিয়ে নেওয়া হয়েছে। চলুন আপনাদের রুম ট্যুরটা করিয়ে দিই। তো সবাই এখন কে কোন জায়গায় শোবে, কে কোন জায়গায় বিছানা পাতবে এটা নিয়ে ব্যস্ত। আমি আপনাদের ভেতরের সিচুয়েশানটা দেখাই। এই দেখুন কি চলছে, দেখুন খালি সবাই কিভাবে বসে পড়েছে। এখনো পর্যন্ত জায়গা দখলের পালা চলছে। এই হচ্ছে তার সিচুয়েশান। এই দেখুন সব চটাই ফটাই পেতে পলিথিন পলিথিন পেতে রেডি হয়ে গিয়েছে। আমাদের জায়গাটা পেয়েছি এইখানে, এইটা হচ্ছে আমাদের জায়গা। এই হলো ব্যাপার। চলুন যাওয়া যাক।
বৃন্দাবনে সবাই এখনও ঘুমোচ্ছে, একটু পরে বৃন্দাবন পর্ব শুরু হবে। তো আপনারা এর পরের ভিডিওটি দেখবেন, আমরা ঘুরে দেখাবো প্রপার বৃন্দাবনের যে যে মন্দিরগুলো সেইগুলো। এবারে দেখুন সকালবেলা আমাদের মেম্বাররা কি করছে খালি দেখুন।